তো প্রিয় দর্শক, পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে Shyam Vai এই সেই বিল্ডিং দেখাও একটু বিল্ডিংটা, যেই বিল্ডিংটা শুধু আমাদের পশ্চিম বাংলা নয়, পশ্চিম বাংলার তথা বিদেশেও এই বিল্ডিংটা যখন সেই বন্যা হয়েছিল আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিশ্চয়ই কম বেশি মানুষ দেখেছিলেন। তো এই জায়গায় কিন্তু আর সেরকম কেউ আসে না। আমরা তো প্রিয় দর্শক, আজকে আমরা যাচ্ছি একটা নতুন ফুলের বাগান দেখাবো আপনাদেরকে। আর দেখতে পাচ্ছেন নতুন গাড়ি একদম শোরুম থেকে আনা হয়েছে, রয়্যাল এনফিল্ড 350 সিসির গাড়ি। এই গাড়িতে করেই কিন্তু আজকে আমরা বেরিয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই মাত্র শোরুম থেকে একদম নিয়ে পূজা দিয়ে, মা কালীর কাছে পুজো দিয়ে কিন্তু একদম 350 সিসির গাড়ি নিয়ে আসা হয়েছে। এই গাড়িতে করেই Shyam Vai আজকে আপনাদেরকে পুরো দেখাবো। লং ড্রাইভে যাচ্ছি, ফুলের বাগান, এবং কোথায় যাব আমরা এখনও জানি না, ঠিক করিনি, রাস্তায় যেতে যেতেই বুঝতে পারবেন। আর গাড়িটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। গাড়িটার দাম বলে দিচ্ছি 2,20,000 টাকা। একজন সাধারণ মানুষের কাছে এটাই অনেক। আর ওপাশে দেখতে পাচ্ছেন দাদাভাইদের ট্রাক, ওই সব গাড়ি রাখলে একদম রকেট রকেট রয়েছে। তো দাদাভাইরাও বেরিয়ে যাবে আর আমরাও বেরিয়ে যাবো, তোমাদেরকে Shyam Vai দেখাবো সরাসরি। তো ভাই রকেট নিয়ে একদম আমরা বেরিয়ে যাচ্ছি ন্যাশনাল হাই রোড, এটা দেউলা বাজার। দেউলা বাজার দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের উদ্দেশ্যে। তো চলুন আজকে আপনাদেরকে কোলাঘাট থেকে Shyam Vai এই ভিডিওর মাধ্যমে পুরো দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। এবং গলা ধরে রয়েছে, তো সেই জন্যই আমরা এ পরে রাখবো হেলমেট। তো একদম দুর্দান্ত ফাটাফাটি ভাই। আর দেবুদা গাড়ি চালাচ্ছে, দেখতে পাচ্ছ। তো চলো আমরা পুরো বেরিয়ে যাই। তো বন্ধুরা, যখন হাই রোডে রয়্যাল এনফিল্ড থাকবে তখন 80 মানে একদম দুর্দান্ত স্পিড। তো সবাইকে সতর্ক সাবধানের মধ্যে কিন্তু দু চাকা নিয়ে যাওয়াটা দরকার। তো আমরা খুব শিগগিরই মধ্যে ম্যাচও কেরাম চলে এসেছি, দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণের মধ্যে তো একদম রকেটের মতন বেরিয়ে যাচ্ছে গাড়ি, আর খুব শিগগিরের মধ্যে 100-তে স্পিড উঠবে। তো চলুন একদম রাস্তার সাইডটা তোমাদেরকে Shyam Vai দেখাচ্ছি, এবং টুপিও পরে নিচ্ছি, খুব দুর্দান্তভাবে যাচ্ছে ভাই। তো চলো Shyam Vai দেখাচ্ছি। আর যেখানেই যাই, এখান দিয়ে যখনই যাই মায়ের দর্শন করে যাই। তো মাকে প্রণাম করে নিই Shyam Vai, যেন ভালো এবং সুস্থ রাখে। তো মানুষ কিন্তু সারা জীবন যতই কাজ করুক, ভগবানের না আশীর্বাদ এবং মা বাবার না আশীর্বাদ থাকলে কিন্তু জীবনেও সাকসেস হওয়া যায় না। তো দেখতে পাচ্ছেন এটা মা শীতলা। Shyam Vai আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, খুব সুন্দর মাকে সাজিয়েছে। আর পাঁশকুড়া যখনই যায় কিন্তু অসাধারণ লাগে। আর কেমন লাগলো বলো?
ভালো লেগেছে।
তো ভাই একদম দুর্দান্ত লাগছে। আর দেবুদাও রয়েছে, তো দেবুদা একদম চালাচ্ছে। আকাশটাও মেঘলা মেঘলা, বৃষ্টি বৃষ্টি হবে মনে হয় নাকি বলো তো?
হ্যাঁ, মনে হচ্ছে বৃষ্টি হবে।
তো চলো ভাই, বৃষ্টি হবে, মাকে এখান থেকে আমরা প্রণাম করে একটু বেরিয়ে যাচ্ছি।
তো চলো ভাই, এখান দিয়ে দেখতে পাচ্ছ এই রাস্তাটা নতুন করে নির্মাণের কাজ হচ্ছে, দেখে খুব ভালো লাগছে ভাই। তো চলো, একদম পিচ রাস্তা হচ্ছে আজুড়া। আর এই সাইডটাই দেখতে পাচ্ছেন একদম বিঘাকে বিঘা জায়গা রয়েছে চন্দ্রমল্লিকার বাগান। তো শ্যাম ভাই সেটাই দেখানোর চেষ্টা করব কিভাবে এনারা কাজ করছে। আর যাবো যাওয়ার দরকার নেই অবশ্য। তো রাস্তা একদম নতুন হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি একদম খুব সুন্দর ফুলের বাগান। এপাশে রাস্তা হচ্ছে নতুনভাবে। ও ভাই, নতুন করে রাস্তায় একদম পিচ হচ্ছে দেখতে পাচ্ছেন, সেই জন্যই কিন্তু দুর্দান্তভাবে হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি শ্যাম ভাই, গুটি ঢালা কাজ চলছে টনচিপ, সরাসরি দেখতে পাচ্ছেন। পুরো এই রাস্তাটা একদম আজুড়া বাংলা থেকে হয়ে হয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন একদম গুটি পড়ে যাচ্ছে, দুর্দান্তভাবে রাস্তাটা হচ্ছে। তো চলুন দেখাই সরাসরি এই ভিডিওর দ্বারায়। তো কয়েক ঘন্টা গাড়ি চালানোর পর আমরা ভাবলাম যে এখন ডালিয়া বাগান দেখতে পাবো। তার আগে আমরা চলে এসেছিলাম আজুড়িয়া, যেখানটায় সেই বাঁধ ভেঙে গিয়েছিল। তো দেখতে পাচ্ছেন সেই একদম নতুন করে রাস্তা হয়েছে বস্তা দিয়ে, খুব সুন্দর। আর সেই বিল্ডিংটা কিন্তু জলের তলায় যেটা তলিয়ে গিয়েছিল আজুড়ার নীল কালারের যে বিল্ডিংটা, সেটা এখানেও রয়েছে। আর গাড়িটা অনেক মেহনত করেছে, আমাদের দুজনকে নিয়ে এসেছে। প্রায় 120 কিলো ওজন কত তোমার?
কোনটা?
ওজন কত?
আমার 75।
তো ভাই 75 কিলো, আমারও মনে হয় 75-70 হবে মনে হয়, জানিনি। তো দুজনকে কিন্তু অনেক কষ্ট করে নিয়ে এসেছে ভাই। তো লং ড্রাইভে আসলাম। তো চলো এখান থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই আর সাইডটা আর বিল্ডিংটা এখনও কীরকম রয়েছে শ্যাম ভাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো যারা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ শুধু ভাবে যে ক্ষীরাইটাই মনে হয় ফুলের বাগান, ক্ষীরাই নয়, তার সাইডে কিন্তু এই যে নদীর চরটা আছে, পুরো চরটাই কিন্তু একই রকম, মানে যত দূর যাচ্ছে সবইটাই পুরো ফুলের বাগান রয়েছে। এই দিকটা কী আছে ওই ধারটা?
এটা একটা নদী আছে, এটা একটা আমাদের মাঠ।
হ্যাঁ, কি নামটা কি এই জায়গাটা?
নামটা হচ্ছে যন্ত্রণা।
যন্ত্রণা।
হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা, এটা এখন কোন দিকে যাচ্ছে রাস্তাটা?
রাস্তাটা ওটা আছে, ওটা সেপার নদীর ওপার আছে। ও শেরহাটি।
মানে জায়গাটার নাম কি আছে? তো ভাই শিয়ারহাটি চলে গেছে। এই রাস্তাটা শ্যাম ভাই সরাসরি দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ।
তো পাইলেনটা একদম দুর্দান্ত রয়েছে। আর এই সেই জায়গা, এখান দিয়ে কিন্তু বাঁধটা ভেঙে জল গিয়েছিল, আমরা অনেক এসেছিলাম এবং এখনও কি পজিশনে রয়েছে আপনাদেরকে শ্যাম ভাই দেখানোর চেষ্টা করছি। তো চলো একটু কাছ থেকে গিয়ে দেখাবো। তো বন্ধুরা, তো প্রিয় দর্শক, পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে শ্যাম ভাই এই সেই বিল্ডিং দেখাও একটু বিল্ডিংটা, যে বিল্ডিংটা শুধু আমাদের পশ্চিম বাংলা নয়, পশ্চিম বাংলার তথা বিদেশেও এই বিল্ডিংটা যখন সেই বন্যা হয়েছিল আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিশ্চয়ই কম বেশি মানুষ দেখেছিলেন। তো এই জায়গায় কিন্তু আর সেরকম কেউ আসে না। আমরা আজকে এই জায়গাটা কেমন আছে, কি পজিশন রয়েছে, সেই জন্যই আমরা পুরনো স্মৃতি, দুঃখের একটা স্মৃতি আপনাদেরকে শেয়ার করার জন্য এসেছি কোলাঘাট থেকে Shyam Vai। দেখুন একই রকমভাবে কিন্তু বিল্ডিংটা পড়ে রয়েছে, তো আপনাদেরকে দেখাবো। আর আমার সাথে আমার আরেকজন দাদাভাই এসেছে, আপনাদেরকে দেখিয়ে রাখি, ছেলেটা খুব কষ্ট করছে। তো চলুন আমরা কাজকে যাচ্ছি, কিভাবে কি রয়েছে আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। এই জায়গাটা কিন্তু পুরো জল হয়ে গিয়েছিল, এখন কিন্তু জলটা পুরো শুকিয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন অনেকটা বড়ই এরিয়া নিয়ে। তো আমরা জ্বালন ফালন কিছু মানবো না, সব ফাটেই কিন্তু চলে যাবো। এই জায়গাগুলো জল ছিল, তো এখন কিন্তু এই ভিডিওতে বোঝা যায়নি, কিন্তু এখনের যে ভিডিওটা আপনারা দেখতে পাবেন, এখনের ভিডিওটা বিভৎস এবং দুর্দান্ত লাগবে। তো দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে কিন্তু পুরো জল ছিল, দেখতে পাচ্ছেন জলের ছাঁচ এখনও রয়েছে। এই সাইড দিয়ে কিন্তু কখনোই ভিডিও হয়নি। তো আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা এই প্রথম দেখতে পাচ্ছেন সেই আজুড়ার বিখ্যাত বাড়ি, সেই জায়গায় আমরা আজকে চলে এসেছি একদম এই ওয়েদারে আপনাদেরকে দেখানোর জন্য। হয়তো ভিডিওটা আজকেই পোস্ট করছি। তো কি সুন্দরভাবে বিল্ডিংটা করেছিল। অ্যাকচুয়ালি আমার বাড়িতে রং করার জন্য, আমি বাইকটা রং করবার জন্য রং অর্ডার দিয়েছি, তাতেই আমার প্রায় 30,000 টাকা লেগে গেছে রং করতে। এই বাড়িটাই তার মানে ভাবছি যে রং করতেও কত টাকা লাগছে এবং নতুনভাবে তৈরি করতেও কতটা লাগছে। তো যাই হোক, ক্ষতি হয়েছে, তবুও একই রকমভাবে রয়েছে। আজকে আমরা এসেছিলাম এই জায়গায়, তো বৃষ্টি পড়তেও শুরু হয়েছে মনে হয়, বৃষ্টি পড়তেও মনে হয় শুরু হয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন ফোঁটা ফোঁটা জল পড়ছে এখান দিয়ে, একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলো এখান থেকে আমরা আরও ভিডিও করব। একই দিনে এসেছি যখন আমরা অনেক ভিডিও করব, কালেকশন করব। Shyam Vai আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, ভিডিওটাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বৃষ্টি পড়তে শুরু হয়েছে। তো চলো এই সাইডেও ঘরটরগুলো দেখতে পাচ্ছেন একইভাবে রয়েছে। আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের উদ্দেশ্যে, মানে আরও কিছু দেখানোর জন্য। এটা আজকে আমাদের কালেকশন ছিল, আপনাদেরকে দেখানোর জন্য আমরা এসেছিলাম বাড়ি থেকে ভাতকে কয়েক কিলোমিটার। তো এখান থেকে আমরা আরও নেক্সট নেক্সট ভিডিও হবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, বাঁধটাও একদম অসাধারণ রয়েছে এবং দুর্দান্ত পরিবেশ। বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আর চারি সাইডটা কিন্তু অসাধারণ লাগলো ভিউটা, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন।